পরিস্থিতি যেমনই হোক, মেয়েদের কিন্তু রান্নাটা প্রতিদিন করতেই হয়। সেইটা মন খারাপ থাকুক আর শরীর খারাপ থাকুক, রান্নাটা প্রতিদিনই করতে হবে। আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আজকে খুবই মজাদার একটা লইট্টা শুটকির রেসিপি নিয়ে। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেই। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, কে ভালো করে কেটে টুকরো টুকরো করে ভিজিয়ে রেখেছিলাম। আর যেহেতু শীতকাল, টমেটো তো থাকবেই, তার জন্য এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি বেশি করে রসুন কুচি করে। শুটকির মধ্যে কিন্তু রসুনটা বেশি করে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি চলে যাচ্ছি চুলায়, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো প্রতিদিনের মতো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকো। আর অনেক বন্ধুরা ভিডিও দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও, প্লিজ সবাই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখো। তো আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, এর মধ্যে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন সব মশলাগুলো এক এক করে দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। একটু ঝাল করে এই শুটকিটাকে আমি রান্না করব, কারণ শুটকিটার মধ্যে ঝাল একটু বেশি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি মশলাটা একটু কষিয়ে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা ভালো করে মশলাটার সাথে মিক্সড করে এখন শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে রাখবো, ভালো করে কষিয়ে নেব। তো এটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু পানি দিয়ে দেব, একেবারে শুকনো শুকনো করে ফেলবো। শুটকি কম বেশি খেতে সবাই পছন্দ করে, আমার কাছে তো শুটকি মাছ খেতে খুবই ভালো লাগে। কার কার কাছে শুটকি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার রেসিপিটা কেমন হয়েছে সেইটাও কমেন্ট করে জানিও। তো আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একেবারে পানিটা শুকিয়ে ফেলবো। তো অনেকটাই পানিটা শুকিয়ে গেছে, আমি আরও একটু শুকিয়ে এটাকে একেবারে শুকনো শুকনো করে ফেলেছি। দেখো বন্ধুরা, এখন নামিয়ে ফেলবো। দুপুরবেলা এইরকম একটা শুটকির রেসিপি থাকলে কোনো কথাই নেই। আমার কাছে তো শুটকি খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।